শুভ দুপুর, আবারও একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত। এখন বাজে দুপুর 1:30 মতো। এই সময় থেকেই আমি আমার ভিডিওটা শুরু করছি। সকাল থেকে রোদ ঝলমল করছিল, ভাবলাম মেঘলাটা কেটেই গেল হয়তো। বাপরে বাপ, দুপুর 12:30 থেকে কি পরিমাণে যে বৃষ্টি, প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছিল। আর এদিকে দুপুরে খাওয়া দাওয়া সেরে বাবা কালকে দুটো আনারস নিয়ে এসেছে, সেই দুটো কাটতে বসেছি। কাটার অভাবে খাওয়াই হচ্ছে না। আমি আনারস একদমই খাই না। শ্রীহানবাবু বায়না করছে আনারস খাবে, আমি জানি সে খেতে পারবে না। এখন কেটে একটু বিট লবণ আর চিনি মাখিয়ে রাখবো, বিকেলে সবাই যে যার মতো খেয়ে নেবে। প্রত্যেক দিন বিকেলেই কোনো না কোনো ফল খাওয়া হয়, তবে সিজনের ফলটা বাবাকে দেখি নিয়ে আসবেই। যে সিজনে যে ফলটা ওঠে সেটা বাবা ঠিক বাজার থেকে কিনে নিয়ে আসে। ছুরি দিয়ে কাটলে আনারসটা কাটতে বেশ সুবিধা হয়, কিন্তু ছুরিতে একদম ধার নেই, বটিতেই কাটলাম। আর সন্ধেবেলা পিষে মোচাটা কেটে দিচ্ছে, কালকে রান্না হবে। কড়াইতে একটু ঘি গরম করছি, কি বানাবো বলুন তো? সুজি। অনেকটা দুধ বেঁচে গেছে, সেই দুধটা দিয়েই ভাবছি সুজি বানাবো, কালকে টিফিনে নিয়ে নেবে। কিছুদিন আগে বাবাও সুজি খাবার কথা বলছিল। এইভাবে কড়া করে লাল করে সুজি ভেজে বানাতেন আমার দাদুর মা, মানে আমার বড় মা। উনি এই সুজিটাকে এমনভাবে বানাতেন পুরো টেস্টই বদলে যেত। আর সেই সুজিতে দেওয়া হতো চিনির বদলে গুড়। কী যে স্বাদ হয়েছিল, আমি খুব ছোটোবেলায় খেয়েছি, তাও মনে আছে।
কই দেখি, ওটা মুখ দিও না, মুখ দিও না। বেশ অনেকটা দুধ আছে, তো একটু সুজি বানিয়ে রাখছি, কালকে টিফিনে দিয়ে দেবো। আর শ্রীহান একটু সুজি খেতে পছন্দ করে, ওকে জলখাবারে সুজি দিয়ে একটু রুটি দিয়ে দেবো, খেয়ে নেবে। আর করে রাখলে সুবিধা হয়। সুজিটা আজকে একটু টাইট করে বানাবো, মানে একটু গাঢ় করে ভেজে ঘি দিয়ে। আমার এই সুজিটা পাতলা সুজির থেকে অনেক বেশি ভালো লাগে। আর পাতলা সুজিটা না টিফিনে নিয়ে যাওয়াও একটু অসুবিধা, আর এগুলো বেশি সন্দেশের মতো পিস করে দেব, তো ওইভাবেই করছি। করার পর পুরোটা হয়ে গেলে আমি দেখাচ্ছি।
এই যে সুজিটা এখানে আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর বেশি ভাজবো না বাবা, কোথায় পুড়ে টুড়ে যাবে, তারপরে তিতো হয়ে যাবে। এমনি এই সুজিটা আমি প্রথমবার বানাচ্ছি। আমার কাছে বেশ কিছুটা আমুল দুধ আছে, ভেবেছি শেষে ওই আমুল দুধটাকে দিয়ে দেব। আমুল দুধের টেস্টটা দেখেছি সব সময় আলাদা হয়। এখানে 3 থেকে 4 চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা একটু কমই করব, কারণ আমাদের কারোরই মিষ্টি খুব একটা বেশি পছন্দ নয়। কিছুদিন ধরে এমন হয়েছে কাজু বাদাম কিশমিশ দুটোই ঘরে থাকে, কিন্তু কাজুগুলো শ্রীহান সব খেয়ে নেয়, কিশমিশটা একদমই পছন্দ করে না, তাই থেকে গেছে। কয়েকটা ছিল, দিয়ে দিলাম ওই সুজির মধ্যে। সুজিটাকে নেড়ে নেড়ে পুরো শুকনো করে ফেলতে হবে, যত শুকাবে তত এটা টেস্টটা বাড়বে।
সুজি স্পেশালিস্টের মতো যেভাবে জ্ঞান দিচ্ছি, এত কিছু আমি জানি না এর সম্পর্কে, সবটাই আন্দাজে করছি। এবার স্টিলের থালাতে ভালো করে ঘি মাখিয়ে নিলাম। তারপরে এই সুজিটাকে দিয়ে দেব সমানভাবে। 1 ঘন্টা মতো রেখে দেব, তারপরে ওটাকে পিস পিস করে কেটে নেব। খুন্তি দিয়ে সাইডগুলো সমান করে দিচ্ছি। হাত দিয়ে এটাকে এবার একটু চেপে চেপে দেব। এইভাবে না আমি ধোকা বানিয়েছি। পিসি যেহেতু আজকে সন্ধ্যাবেলায় মোচাটা কেটে দিয়েছে, সেই জন্য আর রুটি করতে বলিনি, আজকে খিচুড়ি করা হয়েছে। এমনি মেঘলা ওয়েদার, আর খিচুড়ির সাথে হবে পাঁপড় ভাজা। পাঁপড়গুলো আমি ভেজে নিচ্ছিলাম। ওদিকে আমার ছেলেটা আবার ওই খিচুড়ি খেতে একদম পছন্দ করে না, ওকে একটু দুধ দিয়ে ভাত দেবো। আর ও না ওই নরম নরম ভাত বা গলা কিছু খিচুড়ি এই ধরনের খাবারগুলো একদমই পছন্দ করে না খেতে। এখানে আমার খিচুড়িটাও আমি বেড়ে নিয়েছি, সবারই মোটামুটি খাওয়া হয়ে গেছে। আর মোচাটাকে একটু সিদ্ধ করতে দিয়েছি।
এই খিচুড়িতে না দেবতা বলে সব রকম ডাল দিয়ে করতে হয় বর্ষাকালে।
দিয়েছি তো ডাল।
হুম, ছোলার ডালটা ভালো লাগবে।
যেহেতু আমাকে অনেকটা সকালে রান্না করতে হয়, তাই মোচাটাকে সিদ্ধ করে রাখলাম যাতে কিছুটা কাজ এগিয়ে যায়। আমি সবজিগুলোকেও মোটামুটি কেটে রাখি যাতে সকালে আমার কোনো অসুবিধা না হয়।
এই যে এটা এরকম দেখতে হয়েছে, শ্রিয়ান বাবু এখন কাটতে বসেছে, তাই তো?
শুভ সকাল সকলকে। আবার আমি ভিডিওটা কন্টিনিউ করছি সকাল থেকে। সকালে আমার রান্নাবান্না তো হয়েই গেছে, এমনকি টিফিনও করা হয়ে গেছিলো। স্কুলে বেরোনোর ঠিক আগের মুহূর্তে এমন বৃষ্টি আসলো, সে তো বেরোতেই পারলো না। তারপরে আর কি সেই চাউমিনটা দিয়েই আমরা আজকে সকালের জলখাবারটা সেরে নিলাম। আর খাওয়া দাওয়া সেরে আমরা আজকে আমাদের ভিডিওগুলো টিভিতে দেখছিলাম।
চলো আস্তে আস্তে সাবধানে উঠবে, চলো চলো চলো।
এখন বাজে 11টা মতো, আর এসেছে একটু বাড়ির সামনেই ওই আন্টির ফ্ল্যাটে। বেশ কয়েকদিন ধরেই উনি আমাকে আসতে বলেছে। বৃষ্টির জন্য তো সন্ধ্যাবেলা বেরোতে পারি না, তাই এখন আসলাম। আন্টি একটা টেবিল ক্লথের ওপরে ফেব্রিক প্রিন্ট করাবে, তো সেটাই আমাকে সঙ্গ দিতে হবে, সেই জন্যই আসতে বলেছিলেন। কলকাটা করে দিলাম, তারপরে এই ফেব্রিকের রঙগুলো দুজন মিলেই করছিলাম। ওনার এইসবে ভীষণ আগ্রহ। তারপরে জানেন উনি আবার একটা জল রঙের সেট কিনেছেন, তো আমাকে বলেছে একদিনকে আসতে উনি জল রং করবেন। যদিও আমারও এইসব করতে ভীষণ ভালো লাগে, কিন্তু সেভাবে সঙ্গ দেওয়ার মতো কাউকে পাই না। আর এই পুচকুটা আন্টির ফ্ল্যাটের পাশেই থাকে, শ্রীহানকে দেখে ও শ্রীহানের সাথে খেলতে এসেছে। উনি আমাকে বলেছিলেন একটা ছোট করে কলকা করতে, কিন্তু টেবিল ক্লথটা বেশ বড়। এবার যেহেতু একটাই হচ্ছে মাঝখানে, সেখানে একটু বড় না হলে ভালো লাগবে না। তবে খুব বড়ও করিনি, ওই মাঝারি সাইজের করেছি। আর কাপড় কোয়ালিটিটা অনেকটাই ভয়েল ভয়েল টাইপের, যার জন্য ফেব্রিকটা বসতেই চাইছিল না।
যাক, ওটা কমপ্লিট হলো, বেশ ভালোই লাগছে দেখতে। প্রথম দিকে না কাপড়টার জন্য ভীষণ অসুবিধা হচ্ছিল, কিন্তু শেষের দিকে দেখলাম বেশ ভালো হয়েছে। এটা হচ্ছে আন্টির ব্যালকনি, আর টেবিল ক্লথটাকে এখানে শোকাতে দেওয়া হয়েছে। যে বোর্ডের ওপর রেখে এই কাজটা করছিলাম ওই বোর্ডটাতে একটু দাগ হয়ে গেছে, সেটাই তুলছিলেন। প্রায় 1:30 মতো বেজেই গেল। এবার শ্রীহানকে খাওয়াতে হবে। সব গুছিয়ে গাছিয়ে নিই, এবার বাড়ি যাব।
পড়ে
বাবা রে বাবা রে, ওয়ে টুকটুকি এটার ব্যবস্থা করবেই করবে।
টুকটুকি ওটার ব্যবস্থা করে দেবে। বড় কষ্টে ওটা হয়েছে।
চল চল দেখি তো তোরা আবার কি কি সব লেখাপড়া শিখেছিস বল দেখি একবার, একবার শোনা আমাকে।
টুকটুকি তুমি পড়াশোনা করো?
হ্যাঁ, টুকটুকি গান গা, টুকটুকি নাচে, টুকটুকি নাচতে না নেচে একবার দেখি দাও তো। টুকটুকি, ও টুকটুকি, একবার নেচে দেখি দাও একটুখানি।
আমি নাচি অনেকদিন।
নাচে টুকটুকি, খুব সুন্দর নাচে। টুকটুকি কেমন করে নাচে টুকটুকি বলো। A B C D E F G H I J K L M N O P L M N O P Q R S T U V W X Y Z। হলো? বল এবারে। P Q R S T U V W X Y Z। চলো।
আর আন্টি ভীষণ মজার মানুষ, ওনার ভিতরেও না একটা শিশু সুলভ আচরণ লক্ষ্য করা যায়। এই যে বাচ্চাদের সাথে কি সুন্দর করে খেলছে দেখুন। ওনাকে দেখে মনে হয় অবলীলায় ঘন্টার পর ঘন্টা বাচ্চাদের সাথে কাটিয়ে দিতে পারবে। কোনো একটা সময় উনি বাচ্চাদের স্কুলে শিক্ষকতা করতেন, সেই থেকেই হয়তো এই অভ্যেসটা রয়েছে। প্রতিবেশী হিসাবে উনি আমাদের বেশ কাছের মানুষ।
Yes sir, yes sir, three bags করো করো বাবা
আমি
করো করো,
করো, এটা করো, এটা করো, এই টুকটুকি বলছে, এই হাত নিচে, হাত নিচে
তার নিচে যা, হবে না না হলে।
চল, হাত ধর, হাত ধর, হাত ধর, হাত ধর, দুজন মিলে হাত ধর। এই নে। বলছে আমি চলে যাচ্ছি।
টাটা, চলে এসো, আর ওঠে না,
টুকটুকি পড়ে যাবি, টুকটুকি পড়ে যাবি।
আর ওঠে না, চলো চলো চলো।
আন্টির ঘরে এসে শ্রীহানও বেশ খুশি হয়েছে, কারণ মাহি মাঝে মাঝে আসে আর ওরও ইচ্ছা হয় আসতে। দুজন মিলে যা দুষ্টুমি করে একসাথে, ওই জন্য পাঠায় না। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।